আমরা যাদের বন্ধু বা প্রিয়জন বলে ভাবি সব সময় কি তারাও আমাদের তেমনই ভাবে না আসলে কি জানেন বন্ধু বলেন বা প্রিয়জন কারো কাছে আমরা ততটা গুরুত্বপূর্ণ না যতটা আমরা ভাবি হয়তো কারো কারো জীবনে আমরা শুধুমাত্র সময় কাটানোর একটা বেস্ট অপশান হয়ে আছি অথচ আমরা ভাবি তাদের জীবনে আমাদের জায়গাটা ভীষণভাবে অটল সেটা কেউ কখনো নিতে পারবে না আমরা ভুল ভাবি আমাদেরকে ছাড়াও তাদের আরও অনেক বন্ধু থাকে আমাদেরকে মনে করার সময়ও তাদের থাকে না হয়তো যারা আমাদের বেস্ট ফ্রেন্ড আমরা সব সময় তাদের বেস্ট ফ্রেন্ড হয়ে উঠতে পারি না প্রিয় মানুষের প্রায়োরিটি লিস্টে আমরা সবসময় প্রথম হয়ে থাকি না এগুলো জীবনের অপ্রিয় সত্যি এগুলো মেনে নেওয়া কষ্টের কিন্তু খুব প্রয়োজন